ফ্লোরা বলা হয় কোনটিকে? উদ্ভিদকুলকে। কোন উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা নেই কিন্তু ক্লোরোফিল আছে? শৈবাল। শৈবাল কোন জাতীয় উদ্ভিদ? স্বভোজী। মহাকাশ গবেষণায় খাদ্য ও অক্সিজেন উৎপাদনের উৎস হিসেবে ব্যবহৃত হয় ক্লোরেলা উদ্ভিদ। নিচের কোনটি একবীজপত্রী? খেজুর। ইস্ট কি? একটি ছত্রাক। মিউকর কি? একটি ছত্রাক। ব্যাঙের ছাতা এক ধরনের কি? ছত্রাক জাতীয় উদ্ভিদ। প্লাস্টিড বিহীন উদ্ভিদ কোনটি? অ্যাগারিকাস। কোনটি অপুষ্পক উদ্ভিদ? ব্যাঙের ছাতা। পাউরুটি ফুলানোর জন্য কোন ছত্রাক জাতীয় উদ্ভিদ ব্যবহৃত হয়? ইস্ট। কোন ফসল কিছুটা ছায়ায় ভালো জন্মায়? আদা। কোন গাছের পাতা থেকে গাছ জন্মায়? পাথরকুচি। দ্রুততম বৃদ্ধি সম্পন্ন গাছ কোনটি? ইপিলিপিল। অঙ্কুরোদ্গমের জন্য দরকার হয় তাপ, পানি ও অক্সিজেন। কোন উদ্ভিদে অণুজীবের মাধ্যমে প্রজনন হয়? ফার্ন। দেশের কোন বনাঞ্চলকে চিরহরিৎ বন বলা হয়? পার্বত্য বনাঞ্চল। ম্যানগ্রোভ কি? উপকূলীয় বন। ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। সুন্দরবন কোন ধরনের বন? ম্যানগ্রোভ। বটের বীজ বিস্তার ঘটে কিসের সাহায্যে? পাখি। কোনটি ভূগর্ভস্থ কাণ্ড? আদা। বাংলাদেশে দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম। কোন গাছের ছাল থেকে রং প্রস্তুত করা হয়? গরান। লেবু গাছ কোন জাতীয় উদ্ভিদ? বিরুৎ। সুস্থ মানসিকতা বিকাশে কোন খাদ্য উপাদান বেশি প্রয়োজন? আমিষ।